হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখব যে nps অর্থাৎ national pension system যে অপশানটি রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের, সেখানে আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে প্রাণ কার্ডের জন্য আপনারা অনলাইনে আবেদন করবেন, এর পুরো স্টেপ বাই স্টেপ প্রসেস আজকে আমরা দেখে নেব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা যে অফিসিয়াল ওয়েবসাইটটিতে এসেছি এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেইখানে ক্লিক করবেন, এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। তো বন্ধুরা, এই পেজটিতে আসবার পর এখানে প্রাণ নাম্বার এবং পাসওয়ার্ড চাওয়া হবে। এই দুটো জিনিস যদি আপনাদের কাছে না থাকে তার জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা সাইন আপ, এখানে একটা বাটন দেওয়া আছে, এখানে আপনারা ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করার পর এখানে ইন্ডিভিজুয়াল সাবস্ক্রাইবারের প্রথমেই চাওয়া হয়েছে name as per PAN card, অর্থাৎ আপনাদের প্যান কার্ডের মধ্যে যে নামটি আছে সেই নামটা আপনারা এখানে লিখবেন এবং এরপরে আপনাদের ফোন নাম্বারটি দিতে বলা হয়েছে। আপনারা যে ফোন নাম্বার সবসময় ইউজ করেন সেই ফোন নাম্বারটাই দেবেন। ফোন নাম্বারটি দেওয়ার পর আপনাদের নিচে এখানে প্যান কার্ড নাম্বারটি দিতে হবে। তো ডিটেলসগুলো ধীরে ধীরে ফিল করবেন, আর প্যান কার্ডের ডিটেলস অনুসারে, আধার কার্ডের ডিটেলস অনুসারে আপনাদের পুরো ডিটেলস অটোমেটিক কিন্তু এখানে আপনাদের চলে আসবে। বেশি কিছু ফিল আপ করার এখানে বিষয় নেই। তো সেই জন্য অবশ্যই এগুলো দেখে শুনে টাইপ করবেন। তো আমি এখানে প্যান নাম্বার দিচ্ছি, তার নিচে আপনাদের ডেট অফ বার্থ দিতে হবে। তো আমি এখানে প্যান কার্ডের নাম্বারটি দিয়ে দিলাম। এবার প্যান কার্ডের নাম্বারটি অবশ্যই একবার ভালো করে ভেরিফাই করবেন। এরপরে ডেট অফ বার্থের এই ক্যালেন্ডারে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ডেট অফ বার্থ দিতে হবে যেটা আপনাদের প্যান কার্ডে আছে। এখান থেকে ক্যালেন্ডার থেকে আপনারা প্রথমে আপনাদের জন্মসালটি এখান থেকে চুজ করে নেবেন। তো আমি এখান থেকে জন্মসালটি কিন্তু চুজ করে নিচ্ছি, যে সালে আমাদের জন্ম হয়েছে। এরপরে আমরা মাস চুজ করব, কোন মাসে জন্ম হয়েছে, এবং তারিখটা চুজ করব, কোন তারিখে জন্ম হয়েছে। তো ডেট অফ বার্থটা আমরা ক্যালেন্ডার থেকে চুজ করে ডান বাটনে ক্লিক করলে ডেট অফ বার্থ এখানে চলে আসবে। এরপরে কি করবো, এখানে আমাদের মেল আইডি দিতে হবে। আমরা যে ফোন মেল আইডিটা আমাদের ফোনে খোলা আছে বা আমরা যেটা সবসময় ইউজ করি যে মেল আইডি, সেই মেল আইডিটাই আমরা এখানে দেব এবং স্ক্রল করে আমরা নিচের দিকে চলে আসব। তো বন্ধুরা, স্ক্রল করে নিচের দিকে আসার পর ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটি অপশান পাবেন। এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে আপনারা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন একটু ওয়েট করবেন, দেখবেন আপনাদের যে ফোন নাম্বারটি আপনারা দিয়েছেন সেই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে ছয় ডিজিটের। সেই ওটিপিটা দিয়ে আপনাদের কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, আমি এখানে ওটিপিটা দিয়ে দিলাম। এবার আমরা কন্টিনিউ সেকশানে ক্লিক করব। কন্টিনিউ সেকশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে। এইখানে আপনাদের একটা জিনিস আপলোড করতে হবে, সেটা হচ্ছে সিগনেচার। হোয়াইট পেপারে ব্ল্যাক পেন দিয়ে দুই কেবি থেকে দুই এমবির মধ্যে আপনারা একটা জেপিজি ফরম্যাটে সিগনেচার এখানে আপলোড করে নেবেন। তো বন্ধুরা, আমরা এখানে আপলোড বাটনে ক্লিক করব।
এবং সিগনেচারটা আমরা এখানে আপলোড করে নেব। এরপর আমরা সেভ এবং প্রসিড বাটনে আমরা ক্লিক করব। সেভ এবং প্রসিড বাটনে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু নেক্সট এরকম একটা পেজ আসবে, যেখানে আপনারা ফিজিক্যালি প্রাণ কার্ড নিতে পারেন অথবা ই প্রাণ কার্ড নিতে পারেন। ই প্রাণ কার্ড নিলে আপনাদের আঠারো টাকা চার্জ দিতে হবে, ইমেলের মাধ্যমে পাবেন। আর ফিজিক্যালি প্যান কার্ড হলে আপনারা বাই পোস্টের মাধ্যমে বাড়িতে পাবেন। তো আমি এখানে ফিজিক্যালি প্রাণ কার্ডটা চুজ করব, ফিজিক্যাল প্রাণ কার্ড আমি চাই। এবার সেভ এবং প্রসিড বাটনে আমি ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখবেন আপনাদের কিন্তু এখানে একটা এরকম একটা পেজ আসবে, যে পেজে আপনাদের পুরো ডিটেলসগুলো চলে আসবে। ঠিক আছে, কেওয়াইসি ডিটেলস আধার কার্ড অনুসারে পুরো ডিটেলস চলে আসবে। এখান থেকে ডিটেলসগুলো একবার অবশ্যই ভালো করে চেক করে নেবেন। যদি সমস্ত কিছু ঠিক থাকে তবেই আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। যদি কিছু ভুল থাকে সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকনে ক্লিক করে এটাকে এডিট করে নেবেন। আর যদি সমস্ত কিছু ঠিক থাকে একদম নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। নিচের দিকে আসবার পরে আপনারা দেখতে পাবেন এখানে কনফার্ম একটা বটন রয়েছে, এই কনফার্ম বটনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে নেক্সট একটি পেজ আসবে, যে পেজে আপনাদের যে মেল আইডিটা আপনারা রেজিস্ট্রেশনের সময় দিয়েছিলেন সেই মেল আইডিতে একটা ওটিপি যাবে, ছয় ডিজিটের ওটিপি। সেই ওটিপিটা দিয়ে আপনাদের সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, আমরা এখানে ওটিপি দিয়ে দিয়েছি। এবার আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলেই আপনারা দেখবেন আপনাদের সামনে কিন্তু এখানে পেমেন্টের অপশান আসবে। এখানে পেমেন্ট চার্জ কত সেটা আপনাদের এখানে দেখিয়ে দেবে। তো এখানে কিছু করার দরকার নেই, সমস্ত কিছু এখানে দেওয়াই রয়েছে। এখানে অপশান পাবেন বিলডেক্স আর রোজার পে, এর মধ্যে যে কোনো একটা পেমেন্ট মেথড চুজ করে সেভ এবং প্রসিড বাটনে ক্লিক করবেন। এরপরে কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন আপনাদের সামনে কিন্তু এখানে পেমেন্ট গেটওয়ে পেজটি ওপেন হবে। এই পেমেন্ট গেটওয়ে পেজে আপনারা credit card, debit card, net banking, U P I, Q R কোডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আপনারা আপনাদের সুবিধা মতো অপশান চুজ করে এখান থেকে পেমেন্ট করে নেবেন। এখানে আপনাদের এক হাজার টাকা পেমেন্ট করতে হবে ফিজিক্যালি প্রাণ কার্ডের জন্য। তো বন্ধুরা, আমাদের এখানে পেমেন্টটি প্রসেসিং হচ্ছে, আমরা এখান থেকে পেমেন্টটি কমপ্লিট করে নেব অনলাইন ইউপিআইয়ের মাধ্যমে। তো বন্ধুরা, আমাদের এখানে পেমেন্টটি কিন্তু কনফার্ম হচ্ছে, তার জন্য আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব। এখানে কিছু করার দরকার নেই, রিফ্রেশ বা ব্যাক বাটন এখানে দাবাবেন না। কিছুক্ষণ ওয়েট করলে দেখবেন your NPS account আমাদের ক্রিয়েটেড হয়ে গেছে। আমাদের নাম এবং আমাদের ডিটেলস এখানে দেখাচ্ছে। পেমেন্ট রিসিপ্টটা সেভ এবং ডাউনলোড বাটনে ক্লিক করে এখান থেকে আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু nps account আপনাদের ক্রিয়েট করতে হবে এবং প্রাণ কার্ডের জন্য অনলাইন থেকে আবেদন করতে হবে খুব সহজ পদ্ধতিতে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।